নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমাদের এই ভিডিওর মূল বিষয়টি হলো হিউমিক অ্যাসিড V/S মাইকোরাইজা। অর্থাৎ এই যে হিউমিক অ্যাসিড এবং মাইকোরাইজার মধ্যে কি কি পার্থক্য আমরা দেখতে পাই এবং কোনটি বেস্ট বা কোনটি সবথেকে ভালো আমাদের ব্যবহার করার ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে বা আমাদের গাছের জন্য, এই হিউমিক অ্যাসিড ভালো নাকি মাইকোরাইজা ভালো, এই বিষয় নিয়েই আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনো যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা আজ দেখে নিই এই যে হিউমিক অ্যাসিড এবং মাইকোরাইজা এদের মধ্যে কে সবচেয়ে ভালো। তো সবার প্রথমে যদি আমরা আসি মাইকোরাইজা নিয়ে, দেখুন মাইকোরাইজা আমরা আগেই বলেছি, আমরা যে মাইকোরাইজা আমাদের কৃষিক্ষেত্রে ব্যবহার করি সেটা হচ্ছে ভ্যাম, ভাস্কুলার আর ভাস্কুলার মাইকোরাইজা। এই ভ্যাম বা মাইকোরাইজা এটি কি না, এটি এক ধরনের ছত্রাক, জীবন্ত ছত্রাক, যেটি আপনার গাছের নতুন শিকড় তৈরিতে সাহায্য করে, গাছকে আপনার খাবার গ্রহণে সাহায্য করে, বা গাছের শিকড় যেখান পর্যন্ত বা কি যতদূর পর্যন্ত আপনার যায় ঠিক ততটাই খাবার নিতে পারে। কিন্তু মাইকোরাইজা কি করে, দূর দূর পর্যন্ত যে খাবারগুলো পড়ে থাকে, বিশেষ করে ফসফরাস, নাইট্রোজেন, জিঙ্ক, ক্যালসিয়াম, এই খাবারগুলোকে গাছের কাছে পৌঁছে দেওয়ার কাজ করে কে? এই মাইকোরাইজা। এই মাইকোরাইজা মাটির উর্বর শক্তির ক্ষমতাকে বৃদ্ধি করে, মাটির পিএইচকে কন্ট্রোল করে। এছাড়া বিভিন্ন ধরনের যে সকল আপনার গাছের মধ্যে হরমোনস অ্যাক্টিভিটি সেগুলোকে বৃদ্ধিতে সাহায্য করে। এবার যদি আমরা এই যে হিউমিক অ্যাসিড নিয়ে কথা বলি, তাহলে হিউমিক অ্যাসিডটা হলো কি একটি জৈব উপাদান, খনিজ উপাদান। এই হিউমিক অ্যাসিড আমরা যখন গাছে ব্যবহার করি, এটি কি করে, এটিও কিন্তু ওই গাছের রুট ডেভেলপ করে, আপনার গাছের মধ্যে সাদা শিকড় তৈরি করে, যেই শিকড়গুলো গাছের খাদ্য নিতে সাহায্য করে। এছাড়া কি করে, মাটির উর্বর যে ক্ষমতা সেটাকে বৃদ্ধি করছে, মাটির মধ্যে যে সকল বিভিন্ন ধরনের অণুজীব আছে, ব্যাকটেরিয়া, ছত্রাক, তাদের বংশবিস্তারে বংশবৃদ্ধিতে সাহায্য করছে, মাটির পিএইচকে কন্ট্রোল করছে। আমরা যদি একভাবে দেখি তাহলে মাইকোরাইজারও যা কাজ, আমাদের হিউমিক অ্যাসিডেরও তাই কাজ। তাহলে পার্থক্যটা কোথায়? এখানে পার্থক্যটা এটাই, মাইকোরাইজা যেটি কাজ করে বা এর রেজাল্ট আমরা মোটামুটি গাছে বা ব্যবহার করার পর 25 থেকে 1 মাস পর দেখতে পাই, অর্থাৎ এটি খুব স্লো কাজ করে। কিন্তু আপনার ফসল যদি দীর্ঘমেয়াদী হয়, বা লং টার্মের ফসল হয়, সেক্ষেত্রে মাইকোরাইজা কিন্তু রেজাল্ট আমরা বেশি পাবো। আবার যদি হিউমিক অ্যাসিডের কথা বলি, তাহলে হিউমিক অ্যাসিড আপনি ব্যবহার করার পর 4 থেকে 5 দিনের মধ্যে এর রেজাল্ট আমরা দেখতে পাই বা এর কার্যকারিতা কিন্তু আমরা দেখতে পাই। সেক্ষেত্রে যদি শর্ট টাইমের ফসল হয়, যেটি স্বল্প মেয়াদি আমরা বলতে পারেন, যেগুলো শাক সবজির ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে এগুলো তো স্বল্প মেয়াদি, তো এখানে যদি আমরা এই হিউমিক অ্যাসিডটাকে ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা কিন্তু এর রেজাল্টটা বেশি পাবো। আর পার্থক্য কোথায় থাকছে? আর একটা পার্থক্য থাকছে আপনার এই যে মাইকোরাইজা, এটি যেহেতু একটা জীবন্ত ছত্রাক, তাই এর সাথে আমরা কোনো রকম রাসায়নিক ফার্টিলাইজার, কীটনাশক, ছত্রাকনাশক ব্যবহার করতে পারবো না। এর সাথে শুধুমাত্র আমরা জৈব সারই ব্যবহার করতে পারবো। কিন্তু হিউমিক অ্যাসিড এর সাথে আমরা রাসায়নিক সার থেকে শুরু করে জৈব সার সবটাই ব্যবহার করতে পারবো। এটি সব কিছুর সঙ্গে যায়, যারা জৈব চাষ করছে তাদের সাথেও মানে তারাও এই হিউমিক অ্যাসিডটাকে ব্যবহার করতে পারে, যারা রাসায়নিক চাষ করছে বা রাসায়নিক খেতি করছে তারাও এই হিউমিক অ্যাসিডটাকে ব্যবহার করতে পারে। এটাই হচ্ছে পার্থক্য। আরেকটা কি? আরেকটা হচ্ছে এই যে হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড কিন্তু একটু শর্ট টাইমের, অর্থাৎ এর মেয়াদকাল স্বল্প, অর্থাৎ আপনি ব্যবহার করলেন এর রেজাল্ট খুব তাড়াতাড়ি দেখাচ্ছে, কিন্তু এর মেয়াদও অল্প সময়ের জন্য থাকছে। কিন্তু এই যে মাইকোরাইজা, এটি মানে এর রেজাল্ট আমরা একটু দেরিতে পাই, কিন্তু এর রেজাল্ট লং টাইম পর্যন্ত থাকে, অর্থাৎ অনেক দিন পর্যন্ত আমরা এর রেজাল্ট কিন্তু দেখতে পাই। আর যদি আমরা দামের পার্থক্যে আসি, তাহলে মাইকোরাইজা আমরা মোটামুটি কম দামের মধ্যে পাবো, অর্থাৎ এর দাম কম হয়ে থাকে বাজারে। আর হিউমিক অ্যাসিড এর দামটা বাজারে একটু বেশি। আবার মাইকোরাইজা যেহেতু একটা জীবন্ত প্রাণী, তাই এর ব্যবহার বিধি সম্পর্কে যখন মাইকোরাইজা তৈরি করা হয় ল্যাবে, দেখবেন তার গায়ে যে এক্সপায়ারি ডেটটা থাকে সেটা মোটামুটি ওই 6 মাসের মধ্যে থাকে আর কি। তো আমরা চেষ্টা করবেন অবশ্যই মাইকোরাইজা যখন ব্যবহার করবেন, দেখবেন কবে প্যাকিং হয়েছে তার থেকে 3 থেকে 4 মাসের মধ্যে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে রেজাল্ট আপনি ভালো পাবেন। কিন্তু হিউমিক অ্যাসিড যেহেতু এটা একটা খনিজ পদার্থ, এর মেয়াদ মোটামুটি যেটা বলা হয়ে থাকে সেটা হচ্ছে 2 বছর, কিন্তু এরপরও আপনি হিউমিক অ্যাসিডটাকে ব্যবহার করতে পারেন। এই যে মেয়াদের ক্ষেত্রে বা এর ব্যবহার বিধির ক্ষেত্রে এটা হচ্ছে একটা পার্থক্য। তো প্রিয় কৃষক ভাইয়েরা, যদি আমরা জৈব চাষ করি শুধুমাত্র, তো সেক্ষেত্রে আমি বলবো মাইকোরাইজাকে ব্যবহার করুন। আর যদি আপনারা জৈব চাষ বা রাসায়নিক চাষের কথায় আসি, তাহলে আমরা হিউমিক অ্যাসিডকে ব্যবহার করতে পারি। আর যারা শর্ট টাইমের ফসল করছেন তারা অবশ্যই হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন, আর যারা লং টাইমে ফসল করছেন তারা হিউমিক অ্যাসিড প্রথম অবস্থায় ব্যবহার করবেন এবং সঙ্গে আপনারা মাইকোরাইজাকে ব্যবহার করবেন। তাহলে আপনার প্রথমে আপনি হিউমিক অ্যাসিডের রেজাল্টটা পাবেন এবং পরবর্তীতে আপনি আপনার মাইকোরাইজার রেজাল্টটা পেয়ে যাবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।